আপনারা সকলেই জানেন যে এই লৌহজং টঙ্গিবাড়ি আসনের এই বিক্রমপুরের কৃতি সন্তান, এই কলমার কৃতি সন্তান, দাতা হাতেম তাই নামে পরিচিত জননেতা জনাব মিজানুর রহমান সিনহা আমাদের এই লৌহজং টঙ্গিবাড়ি আসন থেকে তার নির্বাচনী এলাকা, সে নির্বাচনে দাঁড়িয়েছেন এবং তারেক রহমানের রাষ্ট্র দফা 31 দফা মেরামতের লক্ষ্যে জননেতা মিজানুর রহমান সিনহা সাহেবকে নমিনেশন দিয়েছেন। তো আজকে সেই লক্ষ্যে আমরা লৌহজং থানা স্বেচ্ছাসেবক দল আমরা কুমারভোগ 10টি ইউনিয়নের পর্যায়ক্রম ইউনিয়নের কার্যক্রমের প্রথম উদ্বোধন আজকে ঘোষণা করলাম। আজকে মিজানুর রহমান সিনহা সাহেবের আমরা ভোট চাইলাম। এই কুমারভোগ ইউনিয়নের সংগ্রামী সদস্য সচিব আবুল হোসেন এবং আমাদের মাঝে উপস্থিত আছেন কনকসার ইউনিয়নের সদস্য সচিব জনাব আনিসুর রহমান উজ্জ্বল, আমাদের মাঝে উপস্থিত আছেন বলতুল ইউনিয়নের সদস্য আহ্বায়ক জনাব সাইফুল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত আছেন লৌহজং থানার স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সদস্য জনাব রাজীব আহমেদ বাবু সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত স্বেচ্ছাসেবক নেতৃবৃন্দ এবং সর্বোপরি আমি ধন্যবাদ জানাই কুমারভোগ ইউনিয়নের সকল স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে এবং আবুলকে এই সুন্দর একটি প্রোগ্রাম করার জন্য। আমরা লৌহজং থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জননেতা মিজানুর রহমান সিনহার ভোট চেয়েছি এবং আলহাজ হাবিবুর রহমান চাকলাদারের নির্দেশে আমরা আজকে মাঠে নেমেছি। পর্যায়ক্রমে আমরা সবগুলো ইউনিয়নেই এই আমরা ভোট চাবো। এই স্বেচ্ছাসেবক দল লৌহজং থানা মিজানুর রহমান সিনহার পক্ষে সবসময় আমরা আছি, থাকবো ইনশাল্লাহ।
মিজান সিনহার মনোবল।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল,
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল,
মিজান সিনহার মনোবল,
অপু ভাইয়ের মনোবল,
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল।